তো বন্ধুরা, আমরা প্রোনাউনের যত রুল আছে পরীক্ষায় পড়ার মতো সব রুলগুলো কমপ্লিট করে নিয়েছি। এবার আমরা প্রোনাউনের যে রুল পড়লাম সেগুলো মনে আছে কি না সেই সম্পর্কে আমরা কিছু প্র্যাকটিস করে নিই। চলো আমরা পরপর প্র্যাকটিস করব এবং তার সাথে যদি কোনো সমস্যা থাকে সেইটাও পড়তে থাকবো। ওকে, চলো এক নম্বর কী আছে দেখো, Either Suresh or Sunita forgot to take bag, মানে কী হবে বলো বলো বলো, তোমরা পারো কি না আমি দেখছি, তাহলে আমি তো বলবোই। চলো বলে দিই, Either Suresh or Sunita forgot to take dash bag. দেখো যখন আইদার অর নাইদার নর দিয়ে কোনো সেন্টেন্সের দুটো সাবজেক্ট জয়েন্ট হয় তখন কি হয় বলো তো, সেকেন্ড সাবজেক্ট বা নিয়ারেস্ট সাবজেক্টটা দেখে আমাদের পসেসিভ অ্যাডজেক্টিভ বা ভার্বটা চুজ করতে হয়। এখানে সেকেন্ড সাবজেক্ট আছে কে বলো তো, সেকেন্ড সাবজেক্ট আছে Sunita, either Suresh or Sunita. Second subject এখানে আছে কে, সুনিতা। ওকে, সেই কারণে আমরা সুনিতাকে দেখে, সুনিতা যেহেতু কি ফেমিনাইন, সেই জন্য হার এই পসেসিভ অ্যাডজেক্টিভটা নেব। কী নেবো, হার, হার এই পসেসিভ অ্যাডজেক্টিভটা আমরা নেব। ওকে, চলো এইবার দেখো তাহলে কী হবে উত্তর, Either Suresh or Sunita forgot to take her bag. তাহলে এখানে হার কেন বুঝতে পারছো, যেহেতু আমরা সেকেন্ড সাবজেক্ট নিচ্ছি, যেহেতু আইদার অর নাইদার নর বাক্যের মধ্যে থাকলে আমরা সেকেন্ড সাবজেক্ট নিই, তাই এখানে আইদার অর আছে, সেই জন্য সুনিতাকে দেখছি, সুনিতাকে দেখে সুনিতাকে দেখে আমরা হার পসেসিভ অ্যাডজেক্টিভটা নিচ্ছি। ওকে, যদি সুরেশ থাকতো সুনিতার জায়গায় তাহলে আমরা হিজ নিতাম, এখানে হার হবে। তো চলো নেক্সট কোশ্চেন, নেক্সট কোশ্চেন আমাদের দু নম্বর কোশ্চেন। দু নম্বর কোশ্চেন কী আছে চলো দেখে নিই। দু নম্বর দেখো, দেখো আমি বলছি, dash dash and dash will win the match if nothing goes wrong. সবার প্রথমে বলি if nothing goes রং, এই যে ক্লজ দিয়ে if clause দিয়ে যুক্ত ওয়ার্ড সেন্টেন্সটা, এইটাকে আমরা দেখবো না, এটাকে আমরা অমিট করে রাখবো। দেখো এখানে একটা ব্যাপার আছে যেটা আমরা pronoun রুলেতে তোমাদেরকে বলেছিলাম যে যদি পরপর তিনটে pronoun থাকে সেন্টেন্সের মধ্যে তাহলে কোন প্রোনাউনটা আগে করব, ফার্স্ট পার্সনকে আগে করব না সেকেন্ড পার্সনকে আগে করব না থার্ড পার্সনকে আগে করব। তো এটার কিছু রুল আছে। যদি প্রোনাউনগুলি যদি প্রোনাউনগুলো নেগেটিভ হয়, যদি প্রোনাউনগুলো নেগেটিভ হয় এবং সিঙ্গুলার হয়, তাহলে ওয়ান থ্রি টু এইভাবে প্রোনাউনগুলো বসবে। যদি প্রোনাউনগুলো পজিটিভ হয় এবং সিঙ্গুলার হয়, তাহলে টু থ্রি ওয়ান, ঠিক উল্টে যাবে, one three two two three one উল্টে যাবে, পজিটিভ হলে উল্টে যাবে। পজিটিভ মানে জোড় সংখ্যা দিয়ে শুরু, এটা মনে রাখবে তাহলে হবে, আর নেগেটিভ মানে বিজোড় সংখ্যা দিয়ে শুরু, এটা মনে রাখবে। ওকে, ওয়ান থ্রি টু আর টু থ্রি ওয়ান, ওকে, বুঝতে পারলাম। এইবার যদি এই যে প্রোনাউনগুলো এগুলো প্লুরাল আছে, সিঙ্গুলার নয় প্লুরাল আছে, তাহলে পজিটিভ নেগেটিভ যাই থাক না কেন তাহলে হবে কি ওয়ান টু থ্রি, পরপর ওয়ান টু থ্রি। তাহলে প্লুরাল থাকলে আমাদের সোজা নিয়ম ওয়ান টু থ্রি, মানে কি we first person, you second person, third person they, one two three, এগুলো সব প্লুরাল আছে, তাই ওয়ান টু থ্রি এইভাবে বসছে। তো সেই অনুযায়ী দেখো আমাদের শূন্যস্থানটা কী আছে, dash dash and dash will win the match. এখানে মধ্যে তো প্লুরালটা দেয়নি, তাহলে প্লুরাল সরি এখানে মধ্যে তো আমাদের প্রোনাউনগুলো দেয়নি যে কোনটা হবে কোনটা না হবে, সিঙ্গুলার আছে কি প্লুরাল আছে বুঝবে কীভাবে। তো এখানে আমরা যেটা দেখবো যে সেন্টেন্সটা নেগেটিভে আছে না পজিটিভে আছে। দেখো আমি প্রথমে বলেছি if nothing goes রং, এইটা আমরা দেখবো না, এই ক্লজটা অমিত রাখবো। এটা ক্লজ দিয়ে হচ্ছে আমাদের কি যে ড্যাশ ড্যাশ ড্যাশ, যদি আমি ভেবেই নিই যে আমি তুমি এবং সে আমরা ম্যাচটাকে জিতিয়ে দিতে পারবো, ঠিক আছে। তারপরে লাইনে বলছি কি ক্লজ যুক্ত করে যদি কোনো প্রবলেম না হয়, যদি কোনো রং না হয়, তাহলে আমরা এইটা অমিট করলেও তো ভাবলে ভাবতে পারি যে আমি তুমি এবং সে আমরা ম্যাচটা জিতিয়ে দেবো। ধরো এটা পজিটিভ বাক্য, এটা পজিটিভ বাক্য ধরে নিতে হবে, কারণ ক্লজ দিয়ে এটা এটাকে আমরা কোনো এই সাবজেক্টের উপর কোনো প্রভাবই পড়ছে না, ইফ দিয়ে যে বাক্যটা আছে। আমরা একটা সেন্টেন্স নেবো, প্রথম সেন্টেন্স যার মধ্যে শূন্যস্থানটা আছে। তাহলে যেহেতু পজিটিভ, যেহেতু পজিটিভ এবং আমাকে সবই এখানে যেগুলো দিয়েছে সবই দেখো এখানে যা থাকবে সবই আমার প্লুরাল থাকবে, নাহলে সবই সিঙ্গুলার থাকবে। তাহলে আমি একটা প্লুরাল একটা সিঙ্গুলার নিতে পারবো না। দেখো কার মধ্যে আছে সবই সিঙ্গুলার, সবই সিঙ্গুলার কার মধ্যে আছে, সবই প্লুরাল কার মধ্যে। দেখো যে সি অপশানটা we plural আছে, I singular আছে, দেই প্লুরাল, এইটা হবে না, প্রথমেই কাটা, কারণ একটা সিঙ্গুলার একটা প্লুরাল হবে না, নান অফ this হবে না। এবার দেখবো সিঙ্গুলার কী আছে। সিঙ্গুলার দেখো যেহেতু পজিটিভ সেন্স, পজিটিভ সেন্সে সিঙ্গুলারের আমার কি কী ছিল, পজিটিভ সেন্স সিঙ্গুলারের আমাদের টু থ্রি ওয়ান এটা হবে, টু থ্রি ওয়ান। তাহলে কি টু কী আছে, you he and I. Positive singular হলে আমাদের যে ফর্মটা বসে two three one, you he and I, বুঝতে পারলাম। আর নেগেটিভ সিঙ্গুলার হলে one three two, one three two. যেহেতু এটা পজিটিভ সিঙ্গুলার আমাদের ম্যাচ করছে, যেহেতু পজিটিভ আছে তাহলে আমরা সিঙ্গুলারটা দেখবো, you he and I will win the match, তাহলে বি অপশান বিটা আমাদের সঠিক অ্যান্সার হবে। ওকে, এবার নেক্সট আমরা দেখে নেব তিন নাম্বারটা। তিন নাম্বারে কী বলেছে দেখো, it was dash who has gone there. It was she হবে, কেন বলো তো? এখানে I they you C, তার মধ্যে কোনটা হবে? সি হবে, কারণ এখানে যে ভার্বটা চুজ করেছে হুয়ের পর সেটা কিন্তু হ্যাজ নিয়েছে। এখানে একমাত্র ওই সি আছে যে হ্যাজ ভার্ব নেয়, কারণ আই সবসময় have verb নেয়, they have verb নেয়, you have verb নেয়। তাহলে আমাদের সহজ এটা কি হচ্ছে না, সহজে ধরবো আমরা ভার্ব দেখে, সি সবসময় হ্যাজ ভার্ব নেয়। ওকে, এখানের অপশানের মধ্যে সি হ্যাজ ভার্ব নেয়, তাই সি অ্যান্সার হবে। এবার আমরা চলে যাব তিন নাম্বার। তিন নাম্বারে চলে, তিন নাম্বার হলো তাই তো, এবার আমরা চার নম্বরে চলে যাব, নাকি তিন নম্বর হলো, এবারে চার নম্বরে চলে যাব। চার নম্বরে কী আছে দেখো, all that glitters is not gold. All, any, আমরা প্লুরালের যে আমরা যে প্রোনাউনের রুল পড়ছি তাতে লেখা আছে all, the same, everything, that, sorry everything, তারপরে এনি, এইগুলো থাকলে এরা সবসময় দ্যাট এই রিলেটিভ প্রোনাউনটি নেয়, এই পজিটিভ রিলেটিভ প্রোনাউনটা নেয় এরা, তাই তো? তাহলে all that glitters is not gold, এখানে কী হবে? দ্যাট হবে। তাছাড়াও এই যে বাক্যটা একটা প্রভাব, প্রভাব সবসময় দ্যাটই নেয়, এটাও একটা মেন জিনিস। তাহলে আমরা কি দেখলাম যে অল, that, any, everything এরা সবসময় দ্যাট এই রিলেটিভ প্রোনাউনটি নেয় এদের সাথে। তাহলে all that glitter is not gold, এখানে দ্যাট হবে, মনে থাকবে। এবার আমরা পাঁচ নম্বরে চলে যাবো। পাঁচ নম্বরে কী বলছে চলো দেখি। দেখো আমি এই বললাম যে এনি থাকলেও দ্যাট নেয়, তা আবার দেখো দিয়ে দিচ্ছি any, take any that you like. তাহলে টেক এনি কী হবে এখানে? দ্যাট হবে। আমরা টেক এনি কী করবো? দ্যাট করবো, that you like, ঠিক আছে। তাহলে এইটাও আমরা আগেরটাই পড়ে নিয়েছি, তো তারই মতো রূপ দিয়েছে, তো সেখানে পাঁচেরটা বেরিয়ে গেল। এবার ছয় নম্বর, ছয় নম্বরে কী বলছে চলো দেখি। এখানে দেখো অপশানগুলো দেখো পাঁচে দিয়েছে which, that, as, none of this, আমাদের কিন্তু দ্যাট করবো, ওকে। এবার আমাদের চলে এসেছে পাঁচ নাম্বার। পাঁচ নাম্বারে গেছে দেখি, চলো চলো দেখি কি। আমি তোমাদের কিন্তু এক্সাম্পলগুলো বুঝিয়ে দিচ্ছি জাস্ট। পাঁচ নাম্বারটা বেরিয়ে গেল, তাই তো? না পাঁচ নাম্বারটা হয়ে গেল বলো তোমাদের? চার হলো, পাঁচও হয়ে গেল, পাঁচটাই তো এনি দিয়ে আছে, তাহলে পাঁচ হয়ে গেছে। এবার ছয় নম্বর, সরি ছয় নম্বর আছে দেখো, the jury agreed in opinion, in dash opinion. এখানে দেখো দ্য জুরি এই যে ওয়ার্ডটা, এটা যখন আলাদা আলাদাভাবে বসে তখন কিন্তু আলাদা রুল আছে, যখন একসাথে মত প্রকাশ করে তখন আলাদা রুল আছে। যখন এরা একসাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে এই জুরিটা, তখন কিন্তু আমাদের এখানে ইটস হয় একসাথে যখন করে এবং ভার্বটা সিঙ্গুলার নেয়। আর যখন আলাদা আলাদাভাবে কাজ করে তখন কিন্তু এখানে দেয়ার্স হয় আর ভার্বটা প্লুরাল হয়, তার সাথে সাথে আমাদের যে এই নাউনটা, নাউনটাও প্লুরাল হয়। আর দেখো যখন ঐক্যবদ্ধভাবে কাজ করবে মানে একসাথে একটা সিঙ্গুলার ভার্ব হবে এবং এখানে নাউনটা যে ওপিনিয়নটা এটা সিঙ্গুলার হবে। দেখো এখানে ওপিনিয়ন আছে, তাহলে এখানে কী হবে? আমি কি বললাম, যদি সিঙ্গুলারভাবে এক একত্রিতভাবে কাজ করে একটা মাত্র দল হয়ে, তখন আমাদের কী নেয়? এই ইটস নেয়, ইটস নেয়। তাহলে the jury agreed in its opinion, যেহেতু এখানে সিঙ্গুলার আছে তাহলে আমরা ইটসটাই ভাববো, দেয়ার ভাববো না, কারণ এটা তাহলে প্লুরাল থাকতো, ওপিনিয়নস থাকতো, তাহলে এটা আলাদা আলাদা ভাবতাম, ওকে। তাহলে বুঝতে পারলাম। তাহলে জুরি, বেঞ্চ, বেঞ্চ, কমিটি, এই এইগুলো যেসব আছে এইগুলো সব কী নেয় এরা সবাই যদি একসাথে থাকে, একসাথে মিলে কাজ করে তখন এরা ইটস নেয়, যদি আলাদা আলাদাভাবে কাজ করে তাহলে এরা কিন্তু দেয়ার নেয়, ওকে। এগুলোকে সব কিন্তু কালেকটিভ নাউন বলছে। কি বলছে? কালেকটিভ নাউন বলছে। এক মিনিট, দেখো এখানকে আমি তোমাদের একটা উদাহরণ বলছি, যেটা তোমাদের কি বলে আলাদা আলাদাভাবে কাজ করছে, যেরকম উদাহরণ বলছি, চলো দেখো। যদি ডিভাইডেডভাবে কাজ করে তখন কী হয় দেখো, example the jury were divided in their opinion. দেখো এখানে দেখো দেয়ার এসছে, ওপিনিয়নস এসছে, বুঝতে পেরেছো কী হচ্ছে? আর ভার্বটা দেখো পুরো ওয়ার হচ্ছে, বুঝতে পারলাম যে যখনই তারা আলাদা আলাদাভাবে কিছু মতামত প্রকাশ করবে, ডিভাইডেডভাবে প্রকাশ করবে, তখন তাতে কিন্তু এখানে দুটো যে তিনটে জিনিস চেঞ্জ হবে, এক নাউনটা প্লুরাল হবে, ভার্বটা প্লুরাল হবে, আর দেয়ার হবে। আর যদি সিঙ্গুলার হবে, একত্রিতভাবে কাজ করে, তখন ইজ এখানে ভার্বটা সিঙ্গুলার হবে, ওয়াজ হতো, তাহলে ইটস হতো, আর ওপিনিয়ন হতো। বুঝতে পারলাম? ওকে, এবার আমরা চলে আসবো সাত নম্বর এক্সাম্পলে চলে আসবো। কততে? সাত নম্বর এক্সাম্পলে চলে আসবো। চলো সাত নম্বরে বলছে Ruchi is the girl dash book with me. তাহলে এটা এখানে কি দেখো, এখানে এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি হুজ হবে। কেন হুজ হবে? Which, that আর হু এরা এরা কিন্তু সাবজেক্ট হিসাবে পারফর্ম করে, তাই তো? দেখো হুইচ, হু এবং দ্যাট এরা সাবজেক্ট হিসেবে বাক্যে বসে, কারণ এদের পর ভার্ব বসানো যায়। এরা রিলেটিভ pronoun হলেও এদের সাথে সাবজেক্ট এর এরা কি করে, এরা রিলেটিভ pronoun হলেও এরা আবার সাবজেক্টের রোলও প্লে করে, প্লে করতে পারে, তাই তো? তাহলে এদের পর যেহেতু ভার্ব বসানো যায়, যে যেহেতু এরা সাবজেক্টের রোল প্লে করতে পারে, তাই জন্যে যেহেতু আমাদের এটা কি পসেসিভ অ্যাডজেক্টিভ, পসেসিভ অ্যাডজেক্টিভ, সুতরাং পসেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে যদি আমরা ইউজ করি সেটা শুধুমাত্র হুজ হবে। লিভিংয়ের ক্ষেত্রে, লিভিং বিংয়ের ক্ষেত্রে আমাদের হুজ বসায়, আর নন লিভিংয়ের ক্ষেত্রে আমরা অফ which বসাই, তাই তো? কার বই? লিভিংয়ের, তাহলে এখানে হু, তাহলে কি, তাহলে এখানে কী হবে? হু, লিভিং হুজ হবে। লিভিং হলে আমরা পসেসিভ অ্যাডজেক্টিভ কী বসাই? হুজ বসাই, আর নন লিভিং হলে আমরা অফ which বসাই। তাহলে Ruchi is the girl whose book is with me, car whose বুক হবে। ওকে, বুঝতে পারলাম? এবার আমরা চলে যাব আট নম্বরে চলে যাব। আট নম্বরে কী বলছে দেখি চলো। This is the pen dash price is very high. This is the pen, এখানে দেখো পেন, পেনটা কি নন লিভিং, তাহলে কী হবে এখানে হবে of which. This is the pen of which price is very high. এখানে হুইচ করতে পারবো না, কারণ which living বিংয়ের ক্ষেত্রে বসে, আর অফ which বসে আমাদের কোথায় নন লিভিংয়ের ক্ষেত্রে। আর দ্যাট তো বসবেই না, দ্যাটটা যখনই আমরা চাইবো দ্যাটটা কিন্তু দ্যাটের পরে ইজ, দ্যাটের পরে ভার্ব বসিয়ে আমরা সাবজেক্ট বসাতে পারি। ওকে, তাই এখানে অফ which বসবে। নন লিভিংয়ের জন্য সবসময় অফ which বসি, আর লিভিংয়ের বেলা হুজ করি। ওকে, আর হুইচ তো সাবজেক্ট হিসেবে বসে।
তাহলে আগেরটা করেছিলাম আমরা হুজ আর লিভিংয়ের বেলা, আর নন লিভিংয়ের বেলা আমরা করি অফ which, ঠিক আছে? আগেরটা করেছিলাম হুজ, দেখো দেখিয়ে দিচ্ছি। আগেরটা লিভিং ছিল যে Ruchi is the girl whose book with me, which কোনটি কিন্তু হুইচ নয়, হুজ মনে রাখবে হুজ। আর নন লিভিং হলে অফ which, of which পুরো আলাদা, অফ which R whose. Living হলে হুজ আর নন লিভিং হলে অফ which, মনে থাকে যেন। Which, that, হু এরা সবসময় সাবজেক্টে বসে, এরা সবসময় সাবজেক্ট হিসেবে বসে, এরা কিন্তু অ্যাডজেক্টিভ হিসেবে বসে না। পসেসিভ অ্যাডজেক্টিভ হিসেবে হুইচ বসে আর অফ which বসে, হুজ বসে আর অফ which বসে। ওকে, তো চলো নেক্সট আমরা ন নম্বর, how long have you and Sheila knows dash, how long have you and Sheila knows dash, ঠিক আছে? যখন দেখো ন নম্বরটা কী বলছে এখানে ভালো করে দেখো, দুজনের কথা যখন বস বলে তখন আমরা কোনটা বসাই? এই ওয়ান অ্যানাদার আমরা কখন বসাই? মোর দ্যান টু পারসন, যখন দুইয়ের বেশি ব্যক্তি বা নন লিভিং থাকবে, ব্যক্তি বা বস্তু বা নন লিভিং থাকবে, তখন আমরা কি লিভিং বা নন লিভিং পারসন বা থিংস যদি থাকে দুইয়ের বেশি, তখন আমরা বসাই কি ওয়ান অ্যানাদার। আবার বলছে, আর এখানে যে বলেছে one another, A N A T H R, one another বলে কিছু হয় না, অ্যানাদার হয়, এ এন ও হয়, এটা প্রথমেই ভুল, ঠিক আছে? ইচ আদারটা কখন বসে? টু পারসন অর থিংস থাকলে, যখন দুজনের কথা বলবে, দুজন ব্যক্তি বা বস্তু বা লিভিং বা নন লিভিং বুঝাবে দুজন, তখন কিন্তু ইচ আদার বসে। আর ইচ আদার্স বলেও কিন্তু কিছু হয় না, এস যোগ হয় না, এটা ইচ আদার হয় আর ওয়ান অ্যানাদার হয়, বোঝা গেল? এখানে দুটো স্পেলিং মিস্টেক দিচ্ছে, এটা তো এমনিতেই বাদ যাবে, ইচ আদার্স বলে দিয়েছে, ঠিক আছে? তাহলে আমাদের এখানে অপশানটা কি, যেহেতু বলছে how long have you and Sheila, দুজনের কথা বলেছে, তাহলে এখানে আমাদের হবে each other, option C is right answer, each other, বুঝতে পারলাম? আচ্ছা নেক্সট আমাদের কি দশ number, between Sachin and Sourav dash is your favourite player. দেখো এখানেও কিন্তু দুজনের কথা বলছে, আর কি চয়েসের কথা বলছে। সাধারণত আমাদের যদি লিভিং পার্সন থাকে আমরা হু বসাই, কিন্তু যখনই সিলেকশান বা চয়েসের কথা বলছে, বলছে কি দুজন খেলোয়াড়ের মধ্যে তোমার ফেভারিট প্লেয়ার কোনটা চয়েস করতে বলছে, চয়েস বসালে কিন্তু আমরা হুইচ বসাবো। তাহলে কি এটা সাধারণ নিয়ম, আমরা এইসব নিয়মগুলো pronoun রুলে পড়েছি যে যখন দুজন ব্যক্তির চয়েসের কথা বলবে, লিভিং কোনো কিছু চয়েসের কথা বলবে, লিভিং থাকলেও সাবজেক্ট, তখন কিন্তু আমরা হুইচ বসাবো, হু বসাবো না। এমনিতে আদারওয়াইজ এমনিতে নর্মালি আমাদের লিভিংয়ের বেলায় কিন্তু মানে যখন ব্যক্তি বা পার্সন বোঝায় তখন কিন্তু তার সাথে আমাদের হু এটা যায়, হু এই সাবজেক্টিভ কেসটা বসায়। কিন্তু এখানে হুইচ এই সাবজেক্টিভ কেসটা কখন বসাচ্ছি না, যখন আমাদের চয়েস ব্যাপার থাকবে, কাকে তুমি চয়েস করতো, which is your favourite player, নাহলে কিন্তু হুইচ আমরা বসাই না সাধারণত লিভিংয়ের ক্ষেত্রে, ঠিক আছে? নন লিভিংয়ে আমরা হুইচ বসাই, কিন্তু এখানে আমাদের যেহেতু চয়েস আছে তাই জন্য আমাদেরকে হুইচ বসাতে হচ্ছে, বুঝতে পারলাম? এবার আমরা যাব এগারোতে। এগারোতে কী বলছি দেখো, ভালো করে দেখো, dash of the three candidates fit for dash fit for post. কী হবে এখানে? এখানেও থ্রি বলে দিচ্ছে, দেখো একের দুইয়ের বেশি, দুইয়ের বেশি হলে আমাদের কি হয়? দেখো এগারোটা, দেখো নাইদার হলো টু পার্সন অর থিংসের ক্ষেত্রে ইউজ হয়। নাইদার, নাইদার কখন ইউজ হয় না? যখন দুটো ব্যক্তি আর বস্তুর কথা বলা হয় তখন আমরা নাইদার ইউজ করি, but none more than two person or থিংসের ক্ষেত্রে ইউজ হয়। তাহলে নট কখন ইউজ হচ্ছে? নান ইউজ হচ্ছে more than two person or things. এখানে থ্রি বলে দিয়েছেন, দু দুটো ব্যক্তির বেশি বলা হয়েছে, তাহলে আমরা এখানে অবভিয়াসলি নান বসাবো, নাইদার আর হবে না, নাইদার আর যেখানেই থাকবো আইদার আর সব কিছু কাটা হবে, ঠিক আছে। তাহলে আমাদের নান কখন হবে? যখন দুজনের বেশি থাকবে। এখানে থ্রি উল্লেখ করেছে, তাহলে থ্রি যখন আছে তাহলে ভার্বটা স্বভাবতই আমাদের কী করবো? স্বভাবতই আমরা আর করব। যদি এখানে থ্রি না উল্লেখ থাকতো, যদি এখানে জাস্ট নান অফ ক্যান্ডিডেটস থাকতো, তাহলে কিন্তু আমরা এখানে ইউজ করতে পারতাম। যেহেতু এখানে থ্রি উল্লেখ করে দিয়েছে, নাম্বার যেহেতু উল্লেখ করে দিয়েছে, তাহলে আমাদের প্লুরাল ভার্বে নিতে হবে। কি নিতে হবে? যে আর নিতে হবে। আদারওয়াইজ নানটা কিন্তু আমাদের সিঙ্গুলার হিসেবে ব্যবহার করি। যদি নাম্বার মেনশন না থাকতো তাহলে কিন্তু ভার্বটা সিঙ্গুলার থাকতো, ওকে। কারণ নান এটা কিন্তু সিঙ্গুলার, সিঙ্গুলার হিসেবে ধরা হয়। যেহেতু আমাদের নাম্বারটা উল্লেখ করে দিচ্ছে থ্রি, সেই জন্য কিন্তু আমরা এখানে ভার্বটা নিচে আর নেব, ইজ নেব না। বুঝতে পারলাম? থ্রি কথাটা যদি অমিট থাকতো তাহলে আমরা ভার্বটা ইজ নিতাম, নান সিঙ্গুলার, বাট এখানে নাম্বার আছে বলে আমরা নানকে প্লুরাল মিনিং করছি, বুঝতে পারছো? নান কিন্তু এমনিতে সিঙ্গুলার, ওকে। তো নেক্সট আমরা চলে আসবো বারোর নাম্বারটা। বারোতে কি বলছে চলো দেখে নিই। বারো বারো বারো, dash wins the girl civil war, ঠিক আছে। There will be little rejoy rejoicing at the victory, ঠিক আছে। এখানে কি হবে? সাবজেক্ট বসাতে হবে। এখানে দেখো which ever, whomever, whoever, whatever, এখানে একমাত্র হু ওভারই আমরা সাবজেক্ট হিসেবে বসাতে পারবো, ঠিক আছে। Which নন লিভিংয়ের ক্ষেত্রে বসে, which over ever কোথায় বসতো? যদি নন লিভিং থাকতো। আমরা এখানে কী করছি? লিভিং করছি। আর হুম অবজেক্টের জন্য আমরা বসাই, হুম আমরা কোথায় বসাই? অবজেক্ট, কিন্তু সাবজেক্টের ঘরে ড্যাশ পূরণ দিয়েছে, তাহলে সাবজেক্টের ঘরে হলে আমরা কী ইউজ করবো? Who use করি। সেই জন্য আমরা কী করব? কী করব আমরা? হু এভার করব। হু এভার উইন্স ভার্ব দিয়েছে this civil war, ঠিক আছে। There will be little rejoicing at the victory, okay. তাহলে আমরা আনন্দ, এসব তো লিভিংয়ের ক্ষেত্রে হয়, মানে কি মানে পার্সনের ক্ষেত্রে হয়, তো সেই জন্য সাবজেক্টিভ কেস আর বসাতে হবে। সাবজেক্টিভ কেসটা একমাত্র হু বসে, তাহলে হু এভারই আমরা এখানে করব। Which non লিভিংয়ের ক্ষেত্রে হয়, মানে কোনো অবজেক্ট মানে কোনো নন লিভিং মানে যার প্রাণ নেই সেরকম থাকলে, আর হুম আমরা অবজেক্টের কেসে বসাই, আর হোয়াট আমরা বসাই কোথায়, হোয়াট আমরা বসাই এটাও নন লিভিংয়ের ক্ষেত্রেই আমরা বসাই, অ্যাবস্ট্রাক্ট ম্যাটার হলে আমরা হোয়াট বসাই। ওকে, তো চলো আমরা তেরোটা, তাহলে আমাদের উত্তর কী হলো, হু এভার হলো, সি এর উত্তরটা হলো সি। ঠিক আছে, এবার আমরা তেরোতে চলে যাবো। তেরোতে কী বলছে দেখো, he is বলছে he is the friend dash I trust. দেখো ড্যাশের পর কিন্তু আর আমাদের ভার্ব দেয়নি, ড্যাশের পর আমাদের কিন্তু ভার্ব দেয়নি, তাহলে আমাদের বোঝাই যাচ্ছে যে এটা অবজেক্টকে রেফার করছে। সাবজেক্টকে যদি রেফার করতো তাহলে কিন্তু ভার্ব দিয়ে দিত। যেহেতু বলছে he is the friend, তাহলে কি the friend সম্পর্কে বলছে, the friend I you dash I trust, যাকে আমি বিশ্বাস করি, সে হয় আমার বন্ধু, যাকে আমি বিশ্বাস করি। বন্ধুর কোথায় বলছে, তাহলে এটা অবজেক্টের কোথায় বলছে, তাহলে অবজেক্টকে কে রেফার করে, হুম রেফার করে, হু সাবজেক্টকে রেফার করে, ঠিক আছে। তাহলে আমরা এখানে হুম হবে, হুম আমাদের অবজেক্টকে রেফার করে। ওকে, নেক্সট আমরা চলে যাব কত, চোদ্দো নাম্বারে চলে যাব। ওকে, চোদ্দো, আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি। The number বলছে the number of vehicles plying on the road is more dash on the main road. বুঝতে পারলাম? দেখো the number of vehicles plying on the road is more কী হবে, দ্যান হবে, more than on the main road. Okay, তো দেখো চোদ্দোটা কী বলছে দেখো, প্লেয়িং মানে কি বল, চড়ে বেড়ানো, ভেহিকেলস প্লুরাল ফর্ম, তাই আমরা those of করলাম, তাহলে উত্তরটা কী হবে, দ্যান those of হবে, বুঝতে পারছো? উত্তরটা হবে than those of. Okay, is more than those of on the main road. কেন those of করলাম না, ভেহিকেলস, ভেহিকেলস হচ্ছে প্লুরাল, প্লুরাল বলে আমরা এখানে those of করলাম, বুঝতে পারলাম? দেখো এখানে দুটো জিনিস হয়, the number of থাকলে প্লুরাল নাউন থাকলে সিঙ্গুলার ভার্ব করি, আর এ নাম্বার অফ থাকলে প্লুরাল নাউন থাকলে আমরা প্লুরাল ভার্ব করি। যেহেতু এখানে নাউনটা প্লুরাল আছে, ভেহিকেলস আছে, সেই জন্য আমরা কিন্তু আমরা এখানে এখানে দেখো ভার্ব is আছে, কারণ the number of আছে। দেখো প্রথমেই the number of আছে, তাই জন্য এখানে দেখো রোড is আছে, তাহলে বুঝতে পারলাম কেন এখানে ইজ হলো। ভেহিকেলস আছে তবুও কিন্তু ইজ হয়েছে। আমি কি বললাম, the number of থাকলে প্লুরাল নাউন হবে আর সিঙ্গুলার ভার্ব হবে। আর যদি the number of না থাকে, যদি এটা এ নাম্বার অফ থাকতো তাহলে প্লুরাল নাউন হতো, কিন্তু ভার্বটাও প্লুরাল হতো। বুঝতে পারলাম? আশা করি তোমাদেরকে বুঝাতে পেরেছি। ভালো করে দেখো, এখানে the number of আছে যে, তাই জন্য কিন্তু এ সবসময় কী নেবে, প্লুরাল নাউন নেবে, ভেহিকেলস নেবে। যেখানেই দেখবে যে the number of থাকার পর শূন্যস্থান পূরণ দিবে, তোমরা কিন্তু নাউনটা চুজ করতে হলে ভেহিকেলস প্লুরাল নাউন চুজ করবে। তারপর প্লেয়িং অন the road, এখানে সিঙ্গুলার ভার্ব চুজ করবে, is more than. আবার এ কী করবে, the number of আবার কী নেয় না those of নেয়, those of the number of নেয় না, ভেহিকেলস প্লুরাল থাকলে এরা those of নেয়, ঠিক আছে। যেহেতু ভেহিকেলস প্লুরাল সেই জন্য those of নিলাম, আর সিঙ্গুলার থাকলে আমরা ওটা that of নিতাম, ঠিক আছে। Those of কেন হলো বুঝতে পারলাম? দেন those of হলো, দেন those of vehicles আছে বলে, ওকে, প্লুরাল নাউন নিচে। চলো নেক্সট আমরা এবার দেখে নেবো পনেরোটা। পনেরোতে কী বলছে দেখো, চলো মনে হয় আজকে আর ক্লাসটা নেই, এই যে একটা আছে দেখো পনেরোতে, due to dash being a newcomer I was unable to get the chance. কী হবে দেখো, দেখো এখানে এটা দেখো মি মাইন এরা সব pronoun, ঠিক আছে, I pronoun, এখানে পজেসিভ অ্যাডজেক্টিভ একটাই আছে, মাই আছে, তাই জন্য মাইটাই হবে। Okay, due to my being a newcomer I was unable to get the chance. Okay, বোঝাতে পারলাম? তাহলে এখানে বিইং হলো জেন্ডার, বিইং হলো জেন্ডার, আর সরি বিইং হলো এখানে জিরান্ড, জিরান্ড, আর জিরান্ড মানে কি আমাদের নাউন, আর নাউনের আগে আমাদের কি বসে, নাউনের আগে আমাদের সবসময় পজেসিভ অ্যাডজেক্টিভ বসে। নাউন আর pronoun একসাথে বসতে পারে না পাশাপাশি, বাকি সবগুলো কিন্তু pronoun, মি মাইন I এরা সব pronoun, এর সাথে সাথে নাউন বসতে পারে না। আর এখানে বিইংটা হচ্ছে কি জিরান্ড, তাই এটা নাউন, তাই নাউনের আগে আমরা পজেসিভ অ্যাডজেক্টিভ বসাতে পারি। ওকে, তাই এখানে মাই বিইং হবে, my being a newcomer I was unable to get the chance. Okay, বুঝতে পারলাম? তো চলো নেক্সট আবার পড়বো নেক্সট কোনো ক্লাসে। চলো বাই, টাটা।